হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, সকলের শ্রীচরণে আমার বৈষ্ণবোচিত প্রণাম। তবে আজকে ধর্ম কথা বলতে আসিনি। কেন এই কথাটি বলছি যে আপনারা এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক ঐতিহাসিক একটি মন্দির, যেটা 1819 শতাব্দীতে নির্মিত। আজকে কিছু মোরালিটি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আসলে আমরা ধর্ম ধর্ম করে ধর্মের তো 12টা বাজাইছি, কিন্তু আসলে প্রকৃত অর্থে আমরা কোনো ধর্ম করছি না। আমি আপনাদেরকে সায়েন্টিফিক ভাবে প্রমাণিত করবো।
হ্যাঁ, আসল জিনিস আনছে।
এই যে মন্দিরটি দেখছেন, এটা 1819 শতাব্দীতে নির্মিত, যেটা আমাদের এখানকার জমিদার ধীরেন্দ্র কৃষ্ণ রায় রাজা এবং পরবর্তীতে তার স্ত্রী চৌধুরী রানী এখানে দিয়েছিল, কামরূপ কামাখ্যা দেবত্তর স্টেট নামে এখানে দেওয়া হয়েছে।
চতুর্পাশে একটু ঘুরান দাও,
আসলে আমি যে কথাটি বলতে চাচ্ছি যে আসলে ধর্মকথা আমরা অনেক শুনেছি, কিন্তু আসলে আমাদের কি নেই, আমাদের মোরালিটি নেই।
পুরোটা ঘুরে দিয়ে দাও।
সেটি হলো কিরকম আপনাদেরকে বলি, একটা মানুষ কতটা অচেতন হলে, কতটা অজ্ঞানী, কতটা মূর্খ হলে এইরকম একটি স্থাপনা যেটা পড়ে থাকতে পারে।
বসিস।
এবং আমরা মুখে অনেক কথা বলি যে আমি শৈব ভক্ত, আমি শিব ভক্ত, ভগবান শিবের ভক্ত, মহান ভক্ত।
জুতা জুতা কেউ ভাই ভিতরে ঢোকায়েন না।
লজ্জা লাগে এইসব কথা শুনতে যারা এইসব কথা বলে। আজকে যদি তারা বলতো, তারা যদি অরিজিনালি শিবের ভক্ত হতো, তাহলে এইভাবে এই মন্দিরটি পড়ে থাকতো না। এটি আমাদের লজ্জা হওয়া উচিত, আমাদের হিন্দু সমাজের, আমাদের সনাতনী হিসেবে আমাদের লজ্জা হওয়া উচিত। কেন বলছে জানেন? শ্রীমদ্ ভগবত গীতায় ভগবান বলছে যে উদ্ধম গচ্ছতি ষষ্ঠস্থা মধ্যে তিষ্ঠতি রাজসা জঘন্য গুণ বৃত্তিস্থা অধগচ্ছন্তি তামসা। আসলে মানুষের অধগতি তখনই হয় যখন মানুষ তামগুণে আচ্ছন্ন হয়ে পড়ে এবং প্রমাদ এবং মোহে আচ্ছন্ন হয়ে পড়ে, তখন মানুষের এই অবস্থা হয়। যদি তা না হতো আজকে এই আমাদের 200 বছরের পুরনো একটি মন্দির পড়ে থাকতো না। এটি আমাদের লজ্জা হওয়ার কথা। আমাদের লজ্জাবোধ থাকলে আমরা এইভাবে মানে ফেলে রাখতাম না এই মন্দিরটি। কেন এই কথাটি বলছি জানেন? সারা বাংলাদেশে অনলি দুইটি মন্দির রয়েছে, অনলি দুইটি মন্দির রয়েছে। সেটি হলো ঢাকার ওইদিকে একটি মন্দির রয়েছে, আর এই মন্দিরটি আপনারা জানেন যে সতীর 52 পীঠ যে জায়গায় পড়েছে সেখানে সেখানে মন্দির হয়েছে। তারপরেও ভারতে যে কামরূপ কামাখ্যা মাতাজির যে মন্দির রয়েছে তারই সাব ব্র্যান্ড এবং সাব অফিস হিসেবে এখানে এই মন্দিরটি হয় আজ থেকে 200 বছর আগে। অথচ দুর্ভাগ্যবশত আমরা এতটাই ক্ষীণ, এবং আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আমি লজ্জা প্রকাশ করতেছি, লজ্জিত যে আসলে আমরা হিন্দু সমাজ হিসেবে আমরা লজ্জিত যে এই মন্দিরটি এখানে পড়ে রয়েছে। আমরা এরপরে আমরা আরেকটি মন্দির আপনাকে দেখাবো। এটি আপনার একটি জিনিস দেখাই, এই যে আপনারা দেখেন যে ভিতরে কিভাবে পুজো হচ্ছে, আপনাকে একটু দেখাই। এই যে এখানে দেখেন, এই যে পুজো হচ্ছে। এই মন্দিরটির এখনো অবকাঠামো অলমোস্ট মানে আমি মনে করি যে 55% ঠিক আছে এখনো। আমরা যদি চাই এটা টেক কেয়ার করি, এটা এখনো ঠিক করা সম্ভব। কিন্তু আসলে কি আমাদের চেতনা নেই, আমাদের চৈতন্য এত হীন হয়ে গেছে, আমরা এত নিম্ন লেভেলে পৌঁছে গেছি, যার কারণে আমরা এত সুসংগঠিত একটি মন্দিরকে রক্ষা করতে পারছি না।
বাদুর বাদুর
তো সেজন্য আমি বলবো যে এখনো আমাদের সেই সুসময় এবং সময় রয়েছে, কারণ এখন আমাদের ইয়াং জেনারেশন যারা আছে তারা অনেক ইনভলভ এই ধর্মের বিষয়ে, রিলিজিয়ন বিষয়ে তারা কথা বলতে চায়, আগ্রহী। কিন্তু দুর্ভাগ্য হলো আমাদের অভিভাবক যারা আমাদের ফাউন্ডেশন, এরা অত্যন্ত নিম্নগামী এবং তমগামী। কেননা তারা সন্তানকে কখনো ধর্ম রক্ষা এবং ধর্ম শিক্ষা কখনোই দেয় না। এই জন্য আমরা অভিভাবক হিসেবে লজ্জিত। কেন জানেন? শাস্ত্রে বলা হয়েছে যে অহিংসা পরম ধর্ম, হিংসা না করাই ধর্ম, ঠিক আছে, কিন্তু তারপরের লাইনে বলা হয়েছে ধর্ম হিংসা তথৈব চ।
ঘরের ভেতরে দেন জামা।
যারা আজকে হিংসা করে আমাদের এই মন্দিরগুলোকে, আমাদের এই স্থাপনাগুলোকে ধ্বংস করে দিচ্ছে, আমরা তাদের বিপক্ষে কি করেছি?
অনেক বাইরে হয়ে গেছে।
আমরা সেই বিপক্ষে আমরা তাদের জন্য আমরা এমন কি পদক্ষেপ নিয়েছি যে আমরা আমাদের এই মন্দিরগুলো রক্ষা করতে পারি, আমাদের সনাতন সংস্কৃতিকে রক্ষা করতে পারি। আমাদের যদি এই স্থাপনাগুলো না থাকে, আমরা যদি আমাদের ঐতিহ্যকে ভুলে যাই, তাহলে কি হবে? আমরা একসময় কি হয়ে যাবো? বিলীন হয়ে যাবো। এই আমরা কিছুদিন আগে আমি একটা ইয়ে পড়েছিলাম, শুনেছিলাম যে এমনও হতে পারে আমাদের এই সনাতনীদেরকে খাঁচায় রাখবে, রেখে বলবে যে এরা একসময় ছিল, এখন নাই। কেন জানেন? ভাগবতমে পড়েছি যে, আর অন্যান্য গ্রন্থে পড়েছি যে আপনারা জানেন যে চাণক্য পণ্ডিত অত্যন্ত এই আমাদের সনাতন সংস্কৃতিতে অনেক গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। এই চাণক্য পণ্ডিত যখন সত্য কথা বলেছিল, তাকে ঘাড় ধাক্কা দিয়েছিল। তো সেই ভয় লাগে যে উচিত কথা বলতে গেলে এই হিন্দুরা হিন্দুদের পিছনেই লেগে যায়, যার কারণে কিন্তু আজকে আমরা আমাদের এই মন্দিরগুলো প্রতিষ্ঠা করতে পারি না, সুসংগঠিত করতে পারি না, পরিচর্যা করতে পারি না। এই জন্য আমাদের অনেকটা ব্রেক পেতে হয়। তো সেই জন্য সকলের কাছে অনুরোধ করব, আমাদের এখনো সময় আছে। ভগবান বলেছে যে আমরা সকলে পারস্পরিক কি আত্মীয় এবং পারস্পরিক আমরা পরমাত্মার অংশ। তো সেই পরমাত্মার অংশ থেকে আমি বলবো যে আমাদের এখনো সময় আছে, আমাদের এই বড় বড় স্থাপনাগুলো যেগুলো রয়েছে সারা বাংলাদেশে এবং আমাদের আশপাশে যেগুলো রয়েছে, আমরা যেগুলো সেগুলোকে রক্ষা করার জন্য এবং সেগুলোকে পরিচর্যা করার জন্য আমরা এগিয়ে আসি। একটি কথা না বললেই নয়, আসলে কথায় অনেক কথা চলে আসে। আপনি দেখবেন পার্শ্ববর্তী যখন মন্দির, কোনো মন্দিরে 2, 4, 5 জন বা 10 জন 100 জন হিন্দু একটা মন্দির পরিচর্যা করে, সেখানেই নির্লজ্জের মতো আরেক গ্রুপ আছে, তারা আবার বলে এরা আবার এটাকে দখল করতেছে নাকি, এটাকে আবার ভোগ করতেছে নাকি। এটাও একটি অনেক লজ্জাজনক একটি ব্যাপার। আসলে তারা তো করবে না, করবে না, অন্য কেউ করতে দিবে না, এরকম একটি ব্যাপার রয়েছে। আসলে এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আজকে অনেকে মনে করে যে দেবত্তর স্টেট এখানে রয়েছে, এখানে নাকি ওনারা নাকি কত টাকা ইনকাম করে, আর এখানে কত ইনকাম করে, কি করে না কি করছে, আসেন না এখানে পরিচর্যা করেন, এটাকে পরিচালনা করেন, করে দেখেন, জাতির জন্য কিছু করেন, তাহলেও কি মানুষ এটা মনে রাখবে, ভগবানও মনে রাখবে। কিন্তু আসলে কি আমরা করছি না। তো আজকে এখানে তারা এখানে এসেছে, আমি তাদের চরণে প্রণতি নিবেদন করি যে আসলে তাদের এখনো সেই চেতনা রয়েছে বিধায় তারা আজকে এখানে মন্দিরটি পরিচর্যা এবং পুজো করার জন্য এখানে এসেছে। এটা আমরা তাদের কাছে ঋণী থাকবো। আমি তো সকলে আজকে এভাবে এখানে এগিয়ে আসতাম, আমাদের যত পার্সেন্ট হিন্দু আমরা রয়েছি আছে, আসলে তার মধ্যে কত পার্সেন্ট এখানে আসতে পারছি? অথবা 1-2% আসছি। তাহলে বাকিরা কি হিন্দু নয়? তাদের কি হিন্দুর চেতনা নেই? নাকি তারা গীতা ভাগবত ভগবান শ্রীকৃষ্ণকে মানে না, ভগবান শিবকে মানে না? কি মনে হয়? তো আজকে এখানে যারা আসছে, আমি মনে করি তারা অত্যন্ত সৌভাগ্যবান যে তারা এই ধর্ম যুদ্ধে এবং ধর্মের রক্ষার্থে যতটুকু কাজ করছে, এটা আমাদের জন্য গর্বের। তো আপনারা সকলেই তাদের জন্য আশীর্বাদ করবেন, কৃপা করবেন, যেন তারা এইভাবে আরো পরবর্তী সময় যে কাজগুলো হবে সেই কাজগুলো যেন তারা এগিয়ে আসে এবং আমাদের যেন সেই সহযোগিতা করে, সেই অনুরোধ রাখবো আপনাদের কাছে। এবং সেই পরিশেষে বলবো, সমস্ত ধরনের ভেদাভেদ ভুলে, কেননা শ্রীমদ্ ভগবত গীতায় বলছে মামই অংশ জীবভূত জীবলোক সনাতন, আমরা পরমেশ্বর ভগবানের অংশ, আমরা কেউ কারোর সঙ্গে ঝগড়া করবো না। কেন করবো না? এই পৃথিবীতে যারা আছে সবাই কি বসুন্ধরাই কুটুম্বকম, আমরা সবাই আত্মীয়। এই জন্য সমস্ত ভেদাভেদ ভুলে সকলের শ্রীচরণে আমি অনুরোধ করব যে আর এই ভেদাভেদ নয়, আমরা চাই আমাদের এই প্রতিষ্ঠিত সত্য যে মন্দিরগুলো রয়েছে পরম পবিত্র, আমরা এগুলোকে রক্ষা করে আমরা আবারও আগের মতো করে পরিচর্যা করে আমরা এখানে সেবা পুজো করতে চাই। এই অনুরোধ রেখে এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।